এই দোকানে যাইয়া রিপোর্টটা দেয় তাইলে মনে হয় কাম হইব। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমার বড় ভাইয়ের না কিডনি সমস্যা, কিছু টিয়া দেন না।
আহারে, এই যে নাও।
কাম হইছে তাইলে। এই এলাকার প্রতিটা দোকানে দোকানে যাইতে হইব, তাইলে টাকা পয়সা আইব। ভাই এই যে দেখেন আমার বড় ভাইয়ের কিডনি সমস্যা, একটু দেখা সাহায্য করেন না, এটা আমার বড় ভাইয়ের রিপোর্ট।
ধরো কি রিপোর্ট দেখাইলো বুঝতাছি না, দশ বিশ টাকার মামলায় তো দিয়া দেই।
ধন্যবাদ ভাই। ভাই আমার বড় ভাইয়ের না কিডনি সমস্যা, কিছু টাকা সাহায্য করেন না। ধন্যবাদ ভাই। আহ আজকে হরান হয়ে গেলাম গা, আর অল্প কটা দোকানে যামু, আর কটা টাকা উঠলেই জামু গা।
মার মার মার, গুলা লালা গুলা লালা, এই তোর পিছে পিছে মার।
ওই ছেলেটারে দেখে বড় লোকের পোলা মনে হইতাছে, ওর কাছে যাই।
মামা যেমনি হোক ম্যাচটা জিততে হইবো, ভালো করে খেল একটু।
ভাই ভাই
কি হয়েছে ভাই?
ওইটা ওই ছেলেটা না, ওর অনেক চিনা চিনা লাগতেছে।
ভাই আমার বড় ভাইয়ের না কিডনি নষ্ট হয়ে গেছে, তোমার দেখ কেমন হইতাছে তুমি বড় লোকের ছেলে, পারলে আমার কিছু সাহায্য করো না। এই দেখো আমার বড় ভাইয়ের রিপোর্ট।
আরে মিয়া এমন সময় আইছেন, দাঁড়ান দিতাছি দিকালে আগে। এই যে নেন ভাই।
ঠিক আছে ভাই, হইব, ধন্যবাদ।
ওরে আমি এক মাস আগে সাহায্য করলাম, এক মাসে কি এখন ওর দুই লাখ টাকা উঠে নাই? বিষয়টা আমার কাছে অন্যরকম লাগতেছে।
ভাই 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 আমার ভাইয়ের না কিডনি সমস্যা, একটু সাহায্য করবেন?
কি হয়েছে ভাই? ও তা চিকিৎসা করতে কত টাকা লাগবো?
ছয় লাখ।
ছয় লাখ। তুলছো কয় টাকা?
ভাই টাকা হয়েছে ভাই চার লাখ, আরো দুই লাখ লাগবো ভাই।
ও আমার কাছে শুধু পাঁচশো টাকা আছে, নেও, অন্য অন্য জায়গায় উঠায় দেখো কি হয়।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা ওর একটু ফলো করে দেখি তো, এখন ওর দুই লাখ টাকা উঠে নাই। যাই দেখ মু আজকে ওই টাকা নিয়ে কই যায়।
আরে তোর পিছে।
এই জায়গা থেকে ওই টাকা উড়াইতেছে, পুরো শহরে ওই টাকা উড়াইতেছে, এখনো বল ওর দুই লাখ টাকা হয় নাই।
সব জায়গা থেকে টাকা উঠাই না শেষ, আজকে যে টাকা হইছে এই টাকা দিয়ে পনেরো বিশটা মাল হইব, যায় নিয়ে আহিগা। কেউ ভাই ভালো নি?
কিরে করা লাগবো তোর দিন দেই না, কাটতে মাল কিনা খাস।
আরে না মিয়া, কেউ থেকে কিনি না, আমি একমাত্র আপনার থেকে কিনি। ইদানিং ইনকামটা একটু কমে গেছে তো এই জন্য আর কি। ভাই লাগবো পনেরোটা, এই যে নেন টাকা দিতাছি, মালটি দিয়া দেন আমারে।
এই খবর ওই এই জায়গাতে ইয়াবা কিনা খায়। দাঁড়া ভিডিওটা করে লই।
কেউ দেখার আগে চুপে চাপে মালটা নিতে হইব। দেখ এনে পুরা পনেরোটা আছে।
আচ্ছা ভাই ঠিকঠাক আছে তো?
ও তোর টিয়া ঠিকঠাক আছে তো?
হ মিয়া, টিয়া তো ঠিকই থাকবো।
আচ্ছা যা, আর শোন, এলাকার অবস্থা বেশি ভালো নাই, তুই সাবধানে যাইস। ফরমা মুমরা আছে, পুলিশে ধরলে আবার ঝামেলা আছে।
ঠিক আছে ভাই, আপনি চিন্তা করেন না।
হম ভিডিওটা হয়ে গেছে। ওই আইতাছে আইতাছে, জায়গা জায়গা। ওই ভাইয়া এদিকে আসো।
জি ভাই। ভাই আপনি ওই যে আমারে দেখছিলেন দুই লাখ টাকা উড়াইতে, ওই দুই লাখ টাকা এখনো ম্যানেজ করতে পারি নাই ভাই, আর একটু সাহায্য করেন না ভাই।
আহারে তোমার অনেক কষ্ট না?
হ ভাই, আমার অনেক কষ্ট এই বুকটার মধ্যে, কটা টাকা দেন ভাই।
তোমার একটা জিনিস দেয়, তাইলে তুমি টাকাটা ম্যানেজ করতে পারবা।
আচ্ছা ভাই তাহলে তাড়াতাড়ি দেখেন।
তুমি ওই যে হের কাছে যাইতে পারবা?
আরে কই যাস? এই ব্যবসা কতদিন?
আর করবো না ভাই, আমার ছাইরা দেন ভাই।
তোর ছাইরা দিমু? হ্যাঁ, তোর জায়গা চোদ্দ শিখের ভিতরে অনেবে খাইছে ডি। আয় আজকে।
আসলে এরকম কিছু মানুষের জন্য আমাদের সমাজে কেউ কারো উপকার করতে চায় না। গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।